পরিবর্তন হয়ে গেল ওয়ারিশান সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি এবং নামজারি প্রক্রিয়া। এখন থেকে ভূমি মালিকদের ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে দলিল তৈরি করে পরবর্তীতে তারা সেগুলো রেজিস্ট্রেশন করেন, সেই রেজিস্ট্রেশন করার আগে কিছু নিয়ম মেনে তারপরে দলিল রেজিস্ট্রেশন করতে হবে এবং তার পরবর্তী পদক্ষেপ যে নামজারি, সেই নামজারিতেও মানতে হবে বিশেষ কিছু নির্দেশনা। যে নির্দেশনা কিংবা নিয়মগুলো না মানলে পরবর্তীতে আপনাদের রেজিস্ট্রিকৃত দলিল কিংবা নামজারি করে যে খতিয়ান সংশোধন করেন সেই খতিয়ান বাতিল হওয়ার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কোন পদ্ধতি মেনে এই কাজগুলো সম্পাদন করবেন, আজকের ভিডিওটিতে আমি এই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে সম্পত্তির মালিকানা সৃষ্টির সব থেকে বড় মাধ্যম হচ্ছে ওয়ারিশান সম্পত্তি। এই ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির জন্য অনেক গ্যাঞ্জাম তৈরি হয় নিজেদের ওয়ারিশদের মধ্যে, এবং এগুলোর প্রধান যে কারণ সেগুলো হচ্ছে ঠিকঠাক আইন না মানা কিংবা আইন অনুসরণ না করা, এবং এগুলো বেশিরভাগ সময়ই হয়ে থাকে আমাদের অজ্ঞতার কারণে। আমরা অনেকেই আইন সম্পর্কে হয়তো জানি, কিন্তু স্পেসিফিকভাবে আইনে কি বলছে কিংবা কোন নিয়মটি ঠিকঠাক মতো মানা প্রয়োজন সেগুলো বিষয়ে ঠিক মতো জ্ঞান আমাদের খুবই সীমিত। যার কারণেই আমরা স্থানীয়ভাবে কিছু দালাল শ্রেণীর ব্যক্তি, কিছু অজ্ঞ ব্যক্তি, তারা নিজেকে জ্ঞানী হিসেবে জাহির করার কারণে তাদের শরণাপন্ন হই এবং কিছু কাজ তাদের মাধ্যমে সম্পন্ন হয় যেগুলো ঠিক মতো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তীতে গ্যাঞ্জাম তৈরি হয়। কেন হয়? এর পিছনের বড় কারণ, আপনি যখন আপনার সমস্যা নিয়ে যাবেন তখন আপনার পক্ষে ঠিকঠাক পরামর্শ দেবে এবং পরবর্তীতে আপনার বিপরীত পক্ষ যখন ওই একই ব্যক্তির কাছে যাবে তখন তাদের পক্ষে কিছু পরামর্শ দিবে। এই যে দুই পক্ষকে দুই পরামর্শ, এই পরামর্শগুলোর কারণেই পরবর্তীতে এই ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল নিয়ে নিজেদের ওয়ারিশ ভাই বোনদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হয়। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়গুলো কিভাবে এড়িয়ে ওয়ারিশান সম্পত্তি ঠিকমতো ভাগ বন্টন করে পরবর্তীতে সেগুলো নিয়ে আপনার মালিকানা প্রতিষ্ঠিত করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা যে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়ার কথা বলছি সেই দলিল কিভাবে তৈরি করতে হবে। আপনারা যদি একজন ওয়ারিশ থেকে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম আপনার ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং এটি সংগ্রহ করার জন্য আপনার ইউনিয়ন চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, উপজেলা চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করা যাবে। তারপরে আপনি সেই ওয়ারিশান সনদ নিয়ে আপনার সম্পত্তির যে আপনার পূর্বপুরুষের দলিল রয়েছে সেই দলিলগুলোর সমন্বয়ে তাদের খতিয়ান থাকলে সেই খতিয়ানের সমন্বয়ে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন প্রক্রিয়া ছাড়াই নিজের নামে নামজারি করে নিতে পারবেন। তবে যদি ওয়ারিশ এক বা একাধিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম ভূমি অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, এই আইনের একশো তেতাল্লিশের গ ধারা মেনে তারপরে আপনারা যারা ওয়ারিশগণ রয়েছেন সকল ওয়ারিশরা কে কতটুকু সম্পত্তির অংশ পাবেন এটি নিজেদের মধ্যে বসে আপোষে ঠিক করতে হবে এবং এই কে কতটুকু সম্পত্তি পাবেন এই বিষয়টা আইন স্পষ্টভাবে ঠিকঠাক মতো না বললেও আমাদের ধর্মীয় আইনগুলো কিন্তু এই বিষয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছে এবং আমাদের সম্পত্তির ভাগ বন্টন কে কতটুকু পাবে এই বিষয়গুলো কিন্তু ধর্মীয় আইন কিংবা কাস্টমারি ল কিংবা কিছু কিছু ধর্মের জন্য নির্দিষ্ট করে আমাদের স্ট্যাটুটারি ল অর্থাৎ রাষ্ট্রীয় আইনগুলো কিন্তু নির্দেশনা দিয়ে থাকে। তবে এই যে কে কতটুকু অংশ পাবে এটি নির্ধারিত হলেও আমরা কোন সম্পত্তিটি কে ভোগ দখল করব এই বিষয় নিয়েই কিন্তু সর্বাধিক পরিমাণে গ্যাঞ্জাম তৈরি হয়, যার কারণে আমাদের পরবর্তীতে যখন কেউ তাদের জোর খাটিয়ে কোনো সম্পত্তি ভোগ দখল করে তখন তিনি তার নামে দাগে দাগে নামজারি করে নিয়ে সেই সকল সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। এই বিষয়ে ভূমি মন্ত্রণালয় যেটি বলছে এই কাজটি কোনোভাবেই করা যাবে না। আইনে যে বিষয়টি বলছে যে যদি কোনো ওয়ারিশরা সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে চায় তাহলে সর্বপ্রথম তাদেরকে ওই যে কথাটি বললাম তাদের নামে সম্পত্তির বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে এবং সেখানে সকল ওয়ারিশদের সম্মতি কিংবা অংশগ্রহণ থাকতে হবে এবং সেই বন্টন দলিলে কে কতটুকু সম্পত্তি কোন দাগে কোথায় ভোগ দখল করবে সেটিও নির্দিষ্ট করে থাকবে। তারপরে এরূপ বন্টন দলিল প্রস্তুত করার পরে সেই দলিলটি নিয়ে গিয়ে সকলে মিলে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং সকলকে সম্মতি প্রদান করতে হবে যে তারা এই ভাগ বন্টন কিংবা বাটোয়ারাতে সম্মত রয়েছেন। এই যে সম্মত রয়েছেন এটির উপর বিবেচনা করে সাব রেজিস্ট্রি অফিসার তাদের বাটোয়ারা দলিলটি রেজিস্ট্রেশন করে দিবে এবং সেই রেজিস্ট্রিকৃত দলিল নিয়ে পরবর্তীতে তারা তাদের নামে অর্থাৎ পূর্বপুরুষের নামে যে খতিয়ান রয়েছে সেটি সংশোধন করার জন্য নামজারির আবেদন করতে পারবেন। যদি আপনারা কোনোভাবে এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলকে বাইপাস করে কিংবা মাইনাস করে সরাসরি আপনারা যেটুকু সম্পত্তি ভোগ দখল করতে চাচ্ছেন সেটি নামজারি করে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নামজারি করে দেয়া হবে না। তবে ভূমি মন্ত্রণালয় থেকে এই বিষয়ে একটি প্রজ্ঞাপন কিছুদিন আগে জারি করা হয়েছে, যদি ওয়ারিশগণ তাদের বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নামজারি করে খতিয়ান সংশোধন করতে চায়, তবে যদি তারা এককভাবে কোনো সম্পত্তি নিজেদের নামে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা দলিল বাধ্যতামূলক লাগবে। তবে যদি তারা সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য নামজারির আবেদন করে, সেক্ষেত্রে তাদের বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। তবে ভূমি অফিসের যে অফিসার তাকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এরূপ আবেদন প্রাপ্তির পরে আপনারা কে কতটুকু সম্পত্তি পাবেন এটি উল্লেখপূর্বক তাদের যৌথ খতিয়ান প্রস্তুত করে দেওয়ার নির্দেশনা প্রদান করবেন এবং পরবর্তীতে তাদের যৌথ খতিয়ান প্রদান করবেন। তবে যৌথ খতিয়ান নিলেও পরবর্তীতে কিন্তু এই গ্যাঞ্জাম যেটি সেটি থেকেই যায়, অর্থাৎ ডাঙ্গার জমি একজন ভোগ দখল করবেন, চাষবাসের জমি একজন ভোগ দখল করবেন, কিংবা একটি প্রতিষ্ঠানে ব্যবসা প্রতিষ্ঠান করার মতো সেটি একজন ভোগ দখল করবেন। এই বিষয়টি কে কিভাবে ঠিক করবে এটি কিন্তু পরবর্তীতেও সমস্যা থেকে যায়। তাই ঘুরে ফিরে যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো, আপনারা সর্বপ্রথম আপনাদের আপোষ বন্টন দলিল তৈরি করুন কিংবা আপনাদের সম্পত্তিগুলো আপোষে বন্টন করুন, তারপরে আপনারা সেই সকল সম্পত্তি দলিল তৈরি করুন এবং পরবর্তীতে সেই দলিল নিয়ে গিয়ে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করুন এবং সেই আবেদনের পরে পরবর্তীতে যে দলিল তৈরি হবে সেই দলিল নিয়ে গিয়ে আপনারা নামজারির জন্য আবেদন করুন এবং নিজেদের নামে আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিন। এতেই পরবর্তীতে আর কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই কিন্তু নানানভাবে বর্তমানে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং অনেকেই যে বিষয়টি বলে যে আপনারা দাগে দাগে আপনাদের সম্পত্তিগুলো নামজারি করে নিয়ে নিতে পারবেন, এক্ষেত্রে হয়তো করে নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনার সহ ওয়ারিশ কিংবা অংশীদার যদি এটিতে বাধা প্রদান করে কিংবা আপত্তি জানায় এবং মিসকেস করে আদালতে, সেক্ষেত্রে আপনাদের খতিয়ানটি কিন্তু বাতিল হয়ে যাবে যদি কোনোভাবে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল আপনারা না দেখাতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওটি, এই ভিডিওটির মাধ্যমে আপনারা নিশ্চয়ই কিছুটা হলে বুঝতে পেরেছেন যে ওয়ারিশান সম্পত্তিগুলো নির্ভেজালভাবে খুব ভোগ দখল করতে গেলে আপনাদের কোন পদ্ধতিগুলো মেনে তারপরে সেগুলো নামজারি কিংবা দলিল পরবর্তীতে তৈরি করে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো দ্বিধা থেকে থাকে, আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার কিংবা সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।